খনে ওরে।
নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টা। তো এই পাশে আমি কাটাকাটিও করবো, তার সাথে বাবা যে পুঁই শাক আনছিল, তো ওইগুলো আর কি পাতাগুলো আলাদা বাছতে বাকি রয়েছে, তো বাছি নাই, তখন শুধু এমনি রেখে দিয়েছিলাম। পরে ভাবলাম যে আজকে যেহেতু একটু সময় আছে, সাথে মামুনির স্কুলে নিয়ে গেছিলাম, স্কুল থেকে এসে বসছি। এখন কাটাকাটি করার আগে পাতাগুলো আর কি বেছে নেই। আর আজকে রান্না করবো হচ্ছে মাছের তরকারি, সাথে হচ্ছে শিরা মাছ ভাজি। এগুলো আর কি একটু বাছতে সময় লাগবে, বলতে সময় এরকম লাগবো না, আবার একটু সময় লাগবে, কারণ অনেকগুলো যেহেতু। শাকগুলো ইয়ে হয়ে গেছে, এখন কেটে নেই সবজিগুলো। এদিকে আমি রেখে দিব আজকে, আর এদিকে খাবো না, আরেকদিন শাক ভাজি করবো। আজকে হচ্ছে পাট শাক আনা হয়েছে, তো সেই পাট শাকগুলো আর কি ভাজি করবো। তো বাবা তো পাট শাক পছন্দ, এর আগেও বলছি, তো বাবা প্রতিদিনই বলে যে আমার জন্য আর কিছু না হলেও পাট শাক ভাজি করবো। আর কালকে রান্না করছিলাম হচ্ছে মাংসের তরকারি, সেজন্য ভাবলাম আজকে মাছ রান্না করি। আবার এর আগে দুই দিন নিরামিষ খাওয়া হয়েছে, মাছটা বেশি রান্না করি নাই। আবার কচুর লতি জানছে সেগুলো রয়েছে, সেগুলো শুধু করে কেটে রেখে দিছি। ওগুলো আর কি দুদিন স্কুল থাকাতে সময় করে হয়ে ওঠে নাই করার জন্য। তো একদিন স্কুল বন্ধ থাকলে পরে তারপর আর কি রান্না করবো, কারণ ওটা তো বাঁচতে একটু সময় লাগবে।
তো পুঁই শাক দিব, আলু আছে, বেগুন আছে, মিশিয়ে তারপরে রান্না করব। সব কিছু রেডি করে নিয়ে ধোয়া টোয়া শেষ দিয়ে রান্নার জন্য এসে পড়ছি। এখন মাছ নিচ্ছি, মাছগুলো প্রথমে মেখে নিই। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, তো মাছগুলো মেখে নিই।
জিরা, মাছ দিয়ে দিই। এই পাশে যে মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। মাছ ভাজার তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিই। লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, এই পাশে আমার রান্না শেষ। তো রান্না করছি সিরানাজ ভাজি, আলু ভাজি আসলো আগের, তারপর শাক আর হচ্ছে বড়া, আর তরকারিতে দেখাইলামই। এখন তো বিকেলবেলা, তো সবাই নিচে গেছে, নিচে অনেক সুন্দর বাতাস, সেজন্য ভাবছিলাম যে আমি নিচে একটু হাঁটাহাঁটি করে আসি। আর এই পাশে এই যে আম গাছ একদম করে কেটে ফেলাইছে, তো সব ডালি যে দিক দিয়ে আর কি রেখে দিছে, তো এগুলো দিয়ে আর কি চলা বানাইবো ছোটো কাকিরা। আর সামনে দেখেন কত সুন্দর আকাশ, মানে মেঘটা কত সুন্দরই হয়ে রয়েছে। তো শুধু এটা না, আরো আছে ওইদিকে, ওই যে ওই পাশ দিয়েও। দিদিকে হাঁস খাই বেড়াইছ? তো দিদি আবার এই পাশে যে হাঁস নিয়ে এসে হাঁস খাওয়ানোর জন্য। এই যে কমলি শাক তোলা হয়েছে, যে আবার অনেক সুন্দর ইয়ে হয়ে জ্বালাইছে। সাথে বাবাও এসেছিল বাড়িতে, এসে নিয়ে খাওয়া দাওয়া করে আবার একটু মির্জাপুর গেছে। মির্জাপুর গেছে কারণ হইতেছে বাবার মোবাইলের পিনে মানে চার্জারের একটু সমস্যা, তো পিনটা আর কি ঠিক করতে গেছে। মানে কোনো চার্জার দিয়ে আর কি চার্জ ওঠে না। পরে বললো যে তাহলে হাঁটতে হাঁটতে যাই, আবার না হয়তো শুক্রবার হইলে তো বাবার কাজ বেশি থাকে, ওই দিন তো ওরকম ছুটিও ছুটি কি মানে বাইরে আসার সুযোগ পায় না, সারাক্ষণ হসপিটালের ভিতরে থাকতে হয়। তো সে কারণে আজকে গেছে তাড়াহুড়া করে এসে নিয়েই তাহলে আগে ঠিক করে নিয়ে আসি। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, ওই যে ওইদিকে মেঘ দেখা যায়, তার পাশে আবার যে খেতে সবুজ ঘাসের মধ্যে সূর্যের আলো পড়ছে, মানে রোদ হালকা একটু চিকন করে দেখা যাইতেছে, ওই পাশে সূর্য এখনো ডুবে নাই। আর এদিকে দেখেন আকাশটা কিরকম হয়েছে, মেঘগুলো কিরকম দেখা যাচ্ছে।
এই যে মেঘ কিন্তু ভেসে যাবেন সে, পুরো আকাশই নীল একদম, তার সাথে হচ্ছে সাদা কালো মেঘ। তো একটু ওইদিকে যাই, দেখি সূর্যটা ডুবছে নাকি। আর এই যেহেতু কিন্তু যেগুলো সব ধুমছে, বড় হয়ে গেছে গা ধুমছেগুলো। আজকেও সারাদিন এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, মানে এরকম করে গেছে। কিন্তু ওই যে বিকেল টাইমে মাঝখানে কয়টা 3টার দিক দিয়ে মনে হয় বৃষ্টি নামছিল একবার, তারপর আবার হচ্ছে যে রোদ উঠছে, সেই রোদ দাঁড়িয়ে যায়নি। আর এই যেটা হচ্ছে কাকি গো বাঙ্গি মানে খেতে বাঙ্গিরি বুনছে, বাঙ্গি ধরছে। এই যে একটা, এটা তো বড় হয়ে গেছে গা। আবার ওই যে নিচে দেখেন দুইটা ঝুলে রয়েছে, ওই যে নিচে সবুজ কালার, ওই দুইটা বোঝা কম যায়, হয়তো আরো আছে ভিতরে থাকতে পারে। ওই যে গাছের আড়ালে সূর্যের রোদের ঝিলিক দেখা যাইতেছে। ও এদিকে তো সূর্য দেখেন এত রোদ, মানে এদিকে আগে থেকে চোখের মধ্যে লাগবানছে। তো মেঘের এটা দেখেন কিরকম দেখা যায় কাছে থেকে। ওই যে সূর্য। তো ভাবলাম বিকেলবেলা একটু পরিবেশটার সাথে আপনাদের ঘুরে দেখাই, তার সাথে যে সূর্য মানে ডুবা না, ডুবতে তো আর একটু সময় লাগবো, তো ডুবার আগেই আর কি সূর্যের এটা দেখাই। তো দেখেন পুরো একটা কিন্তু একদমই এদিকে লাল, মানে বোঝা যেতেছে না। ওই যে আস্তে আস্তে জিল আবার বাড়ে, চোখে লাগে সূর্যের এটা। তো যাই হোক, এদিকে আসলাম, একটু হাঁটলাম। আর এই যে সেই আলোটা, এই যে সূর্যের যে আলো, এটা পড়ছে একদম ওইদিকে, ওই বাড়ি পর্যন্ত পুরোটা রোদ দেখা যায়। এখন আবার যাই ওইদিকে, ওইদিকে আবার ভক্তরা ঘাস কাটতেছে। তো এটা কিন্তু অন্যরকম সুন্দর লাগছে। আর বিকেলবেলার পরিবেশটা বিশেষ করে সুন্দর দেখা যাচ্ছে, চারপাশে সবুজের মধ্যে সাদা মেঘ, তার পাশে তো রোদ্রের ঝিল। এই যে কলা গাছ, সেটা আবার নতুন পাতা জ্বালিয়ে বানছে অনেকগুলো।
ওই যে বাগুন গাছ তো নিচে গেছে, কারণ মাটি এই জায়গা থেকে যে ভেঙে পড়ছিল, তো সেখানে আর কি একটু নিচের দিকে গেছে মাটি। অমনে করে কে? কারে দেখ অমনে করে? কেউ তো নাই ও। কি হইছে? একটু করে দিব নাকি? ওই যে দুইটা দোয়েল পাখি। আর এখান থেকে যে মরিচ গাছ, আর ওইখানে যে মরিচ গাছগুলো বোনা হয়েছিল তার থেকে অল্প কিছু বাঁচছে, মানে বেশি দিকে আর কি মরে গেছে গা। 50, হ্যাঁ, 50-60টার মতো গাছ ছিল, ওইখান থেকে মানে 20টাই হয়েছে, 20টা কি অর্ধেক হইব আছে, 20-25টার মতো আর কি বাঁচছে, আর সবগুলো মরে গেছে। এই যে ফুল ধরতেছে, এখন বুঝলাম না জায়গার মাটি শক্ত মাটি সেই কারণে নাকি, মানে আঠা মাটি এর জন্য মনে হয় যে ফুল ধরবানছে, মরিচ হয়ে ধরছে, কিন্তু গাছ একদম ছোট। ওই যে পাশেটা হয়েছে, ওই যে দুই একটা গাছ আর কি বড় হয়েছে, গইনা পাইছে। এই জায়গায় গেছে মরিচ ধরতেছে, কিন্তু ধরলে কি হবো, ব্যাঙ গেল একটা। তো আশা করি যদি কয়েকটা আর কি মরিচ গাছই হয় তো এটিতে আর কি বর্ষার সময় মরিচ ধরলে আর কিনা লাগবো না। তো এখন তো বললাম বিকেলবেলা, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাব। আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হেল্প করবান? ঠিক আছে, মামুনি আবার বলতেছে মামার সাথে আর হেল্প করে দিবেন সে, মানে ভক্তরে, ভক্ত ঘাস কাটতেছে।